দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ঈদগাহ ময়দানে হঠাৎ করে জয় বাংলা স্লোগান দেওয়ায় দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ দেখা যায়। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন সবাই কি করতে।
দল করে নিজেদের আগামী কয়েক প্রজন্মের পরিবারকে ভাত খাওয়ানোর ব্যবস্থা সার্জিসদের হয়ে গেছে। স্নিগ্ধ বললো যে ফাউন্ডেশনের ফান্ড শেষ, আর দুই চার কোটি টাকা আছে, এই টাকা গেল কই? সারা বাংলাদেশে কয়জন পাইলো? আমরা কি এগুলোর স্পষ্ট কোনো ডাটা পাইলাম, নাকি বন্যার টাকার মধ্যে গেল গা আসলে?
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। কিন্তু হঠাৎ সার্জিসের বিরুদ্ধে কেন এমন অভিযোগ?
সার্জিস আর হচ্ছে হাসনাতকে আর হচ্ছে আপনার জামায়াত ইসলামের যে আমির আছে, এদের পিছনে সেনাবাহিনী কি খুব ভালোভাবে লাগছে, দেখতে পারবেন। এটা তদন্তে বাংলাদেশ সেনাবাহিনী পর্যন্ত লাগছে। সমস্ত কিছু ইনকোয়ারি করা হচ্ছে এবং ইনকোয়ারি করা হবে, যে বা যারা এটার সাথে যুক্ত সবাইকে আইনের আওতায় আনা হবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আবারও প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ। সেনাপ্রধান প্রধান উপদেষ্টা মুখোমুখি বসে দ্বিপাক্ষিক বৈঠক বা আলোচনা হয়েছে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বাস্তবতা হচ্ছে যে আসলে তারা কি আলাপ করেছেন সেখানে তো আর কেউ ছিলেন না।
তারেক সাহেব তিনি তো এখন কথা কথা শোনেন না, তিনি তো এখন রয়ের কথাই চলে। জিয়াউর রহমান যেরকম অনেস্ট ছিলেন, তারেক জিয়া তো সেরকম অনেস্ট না। যদিও তিনি সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু তার নেপথ্যে র কাজ করতেছে বিভিন্নভাবে। রয়ের সাথে আপোষ করতে গিয়ে তারেক তার প্রস্তাব থেকেই সরে গেছে।
মার্চ মাস থেকেই দেশে আবারও বড় কিছু ঘটতে যাচ্ছে নেগেটিভলি, দেশ আবার অস্থিতিশীল হয়ে পড়ছে এবং তারা বলছেন যে সেনাবাহিনীকে নাকি বিতর্কিত করার হীন প্রচেষ্টা চালানো হচ্ছে।
আপাকে ছাড়া প্রথম ঈদ, ভালো কাটা ছাড়া তো আসলে কোনো উপায় নেই। কথা বলবো তার আগে, যেহেতু ঈদের দিন একটা, সেই কারণেই আমারও আজ সকাল থেকেই আপার কথা মনে পড়েছে। শেখ হাসিনা বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে গেছেন সেই জায়গাটা থেকে মুক্ত হয়েছে। আমাদের সংকট আছে, আমরা এর মধ্যেই নানা রকম ডিবেটে জড়িয়ে পড়েছি আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার তবে কি গোপালগঞ্জেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হলো? আপনারা সবাই তোমাদের ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখিয়ে আসবো।
আশা করছি আপনাদের ঈদ আনন্দময়ভাবে কাটছে এবং বাকি সময়টাও চমৎকারভাবেই কাটবে, কাটা উচিত, আমরা কাটবেই এটা আশা করতে পারি। আপাকে ছাড়া প্রথম ঈদ, ভালো কাটা ছাড়া তো আসলে কোনো উপায় নেই। কথা বলবো তার আগে, যেহেতু ঈদের দিন একটা মিউজিকের সাথে কিছু নাচ একটু দেখে আসি।
ভিডিওটা গত বছর আঠাশ মার্চের। ইনফ্যাক্ট এই আঠাশ মার্চে অনেকেরই মেমোরিতে এটা এসেছে বলে শেয়ার করেছেন বলে ভিডিওটা সামনে আসলো। তৎকালীন বিএসএমএমইউ পিজি হসপিটালে নতুন ভিসি নিযুক্ত হবার আনন্দে নাচানাচি হচ্ছে, দর্শক দাঁড়িয়ে গেছে। ভিডিওটা আবার যখন সামনে আসলো, এখনো যখন খুঁজে বের করলাম আবার, তখন যখন দেখেছিলাম not only সে সময় সারা দেশটা শেখ হাসিনার বাংলাদেশে যখন থাকতাম তখন একটা কথা প্রায় মনে হতো, একটা বিখ্যাত কবিতা নবারুণ ভট্টাচার্যের ইতরের দেশে, আমি একটা ইতরের দেশে থাকি। উনি অনেক এক্সটেন্সিভ আলোচনায় যাননি, অল্প কিছু ইস্যু নিয়ে কবিতাটা লিখেছেন, কিন্তু এই বাক্যটা প্রতিনিয়ত কানে বাজত। একটা ইতরের দেশে আমরা ছিলাম, ইতর আপার দেশে আমরা ছিলাম। তিনি নেই, মনে পড়ে, সত্যিই মনে পড়ে, প্রতিটা মুহূর্তে মনে পড়েছে আজকে। আমাদের ঈদের আনন্দ বলে যা বুঝি, বহু বছর আমরা তো প্রায় বলি যে আমরা আসলে নাগরিক ছিলাম না, আমরা প্রজাও ছিলাম না। অনেক সময় প্রজাবৎসল রাজা থাকে, প্রজা হলেও প্রজা ভালো থাকে। আমরা কৃতদাস ছিলাম, বা কৃতদাসও কি, অনেক কৃতদাসের মালিক কৃতদাসদেরকে ভালো রাখতেন। আমরা এমন কৃতদাস ছিলাম যাদের ওপরে তাদের মালিক ক্রমাগত বীভৎস অত্যাচার করে গেছেন। সেই কারণেই আমারও আজ সকাল থেকেই আপার কথা মনে পড়েছে। শেখ হাসিনা বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে গেছেন সেই জায়গাটা থেকে মুক্ত হয়েছে। আমাদের সংকট আছে, আমরা এর মধ্যেই নানা রকম ডিবেটে জড়িয়ে পড়েছি, আমরা সরকারের নানান পদক্ষেপে খুশি না, আমাদের সত্যিকার অর্থে সমালোচনার জায়গাও আছে, এবং আমরা একজন একজনকে নানাভাবে চিত্রায়িত করার চেষ্টা করছি, ট্যাগ করার চেষ্টা করছি, ট্যাগ করে আমরা নানান কিছু বলে শত্রু বানিয়ে ফেলার চেষ্টা করছি। খুব বেশি প্রত্যাশিত না, কিন্তু তারপরও এগুলো ঘটছে। কিন্তু সবকিছুর পরও হই ইতর। অনেকের আপা আমাদের দৃষ্টিতে ওই ইতরের দেশটা মধ্যে আমরা এখন থাকি না। নবারুণ ইনফ্যাক্ট কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করে কথাটা, কবিতাটা লেখেননি। ওখানে সিস্টেম, পুরো স্টেট কিভাবে আছে তার মধ্যে তার এক্সপেকটেশনের বাইরে ঘটা ঘটনাগুলোকে তিনি ইতরের দেশ মনে করছেন। কিন্তু আমরা আক্ষরিক অর্থেই আক্ষরিক অর্থেই একজন ইতরের হাতে পড়েছিলাম, যিনি তার ইতর পরিবার, আমি আমার রক্ত সম্পর্কীয় পরিবারের কথা বলছি, একজন মানুষও ভালো না যে ইতর পরিবারের। যে সদস্যটা ব্রিটেনে থেকেছে, বড় হয়েছে, সেখানে রাজনীতি করেছে, এমপি হয়েছে, জুনিয়র মন্ত্রী হয়েছে, সে ইতরই থেকে গিয়েছিল। সো সেই ইতরের দেশে আমরা ছিলাম। অনেক কথা মনে পড়ছে, অনেক কথা মনে পড়ে। সেই ইতরের সময়ও আমরা দেশে আনন্দ হয়নি তা না, হয়েছে, চেষ্টা করেছে মানুষ। কিন্তু তারপরও এরকম একটা সরকার যখন ক্ষমতায় থাকে তখন প্রত্যেককে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে তার টোল দিতেই হয়, এটা অনিবার্য। আমি যারা পলিটিক্যালি অ্যাক্টিভ ছিল তাদের সংকটের কথা বলছি না, যারা মত প্রকাশ করতে গিয়ে বিপদে পড়েছে, যারা সরকারের বিরুদ্ধে অ্যাক্টিভিজম করেছে তাদের কথা বলছি না, প্রতিটা সাধারণ মানুষ। একটা ছোট উদাহরণ দেই, এই যে এত টাকা লুটপাট হলো, এত দুর্নীতি হলো, এত টাকা পাচার হলো, এই প্রত্যেকটার মাসুল সাধারণ জনগণকে দিতে হয়। এই যে কল্পরি ইনফ্লেশন হয়েছে, এই যে পণ্য পাওয়া কঠিন হয়ে পড়ছিল দিনের পর দিন, মানুষ বেঁচে থাকতে পারছিল না, প্রত্যেকটা তাদের এই বিভৎস দুর্নীতি এবং অপশাসনের কারণে হয়েছে, হয়েছিল। আর একটা কথাও খুব জরুরি, আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিলাম, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আমরা এই দেশ স্বাধীন করেছিলাম। ফলে ইভেন সুশাসন সোকল্ড যদি আসে আমরা সেটা নেই না। আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই এবং গণতান্ত্রিক বাংলাদেশের মাধ্যমেই আমরা আমাদের কল্যাণ নিশ্চিত করতে চাই। ফলে আমরা অনেকেই হয়তো দেখেছি, অনেকেই হয়তো জেনেছি যে সাধারণ মানুষ তাদের যে সংকট, তাদের সংকটের জন্য তারা অনেক ক্ষেত্রে নিয়তিকেই দায়ী করতেন, কিন্তু আমরা খুব ভালো মতো জানি এর জন্য দায়ী ছিল সেই ভদ্রমহিলা যিনি এই দেশটাকে জাহান্নামে পরিণত করেছিলেন। আজকে আমি জানি না, আমি আগে একদিন বলেছি, দিনের শেষে আমরা মানুষ, আমরা হয়তো চেষ্টা করি, আমাদের ইনবর্ন কতগুলো নেগেটিভ ইনস্টিংক্টস আছে, ইড বলি যেগুলোকে আমরা, আমাদের ষড়রিপু, এর মধ্যে এক ধরনের প্রতিশোধ পরায়ণতা কাজ করে মানুষের। আমরা সেগুলোকে ছাপিয়ে ওঠে চেষ্টা করি চেষ্টা করি সেটার বাইরে গিয়ে পরিস্থিতি বুঝতে এবং তাকে ট্রিট করতে। সেই কারণে শেখ হাসিনার জন্য ন্যায় বিচার চাই, তাকে যদি হাতের কাছে পাওয়া যেত তাকে বিচার করার পক্ষে ছিলাম, কোনো আঘাত করার পক্ষে নই। কিন্তু তারপরও কোথাও একটা কোথাও একটা ইনবর্ন ইনস্টিংক্ট আছে। আজকে আমরা আনন্দ করছি, সেই নারী, সেই ইতর কষ্টে আছে, কষ্টে আছে, কাঁদছেন হয়তো। আজকে তাকে ঘিরে কত কি হবার কথা ছিল, সব আসরের মধ্যমণি। মাঝে মাঝে তো রেকর্ডেড ফোন কল টল আসছিল শুভেচ্ছা জানিয়ে, বক্তৃতা করতেন, তার বাড়িতে সবাই যেত, মহারানী হয়ে তিনি মহারানীর মতো থাকতেন, কত কি আমাদেরকে নসিহত করতেন, এটা করে দিয়েছি, সেটা করে দিয়েছি, করে দিয়েছি। একটু অ্যাডাল্ট শোনায়, তারপরে বলি, একবার ফেসবুকে একজনে করে দিয়েছি রেফারেন্স দিয়ে লিখেছিলেন, জি আপনি দেশটাকেই করে দিয়েছেন। Yes, she did it. সেই ইতর তাই করেছিল। ভবিষ্যতে আমরা খুব নিরুপদ্রব একটা দেশ পাবো তা মনে করছি না। গণতান্ত্রিক transition will be tough undoubtedly. এটা সারা পৃথিবীর ইতিহাস। এই যে আমরা এখন সোফার যা যা করছি তাতে তো দেখতেই পাচ্ছি, আমি নিজে অন্তত খুব ক্লিয়ারলি টের পাচ্ছি। আমি অন্তত যেটাকে সঠিক মনে করি সেটা বলতে গিয়ে আমি কিসে পরিণত হয়েছে আমি দেখছি। আবার উল্টো বিভিন্ন দিকে বিভিন্ন জনকে একই রকমভাবে করা হচ্ছে। আমরা একই রকমভাবে বাংলাদেশ দেখতে চাই না, ফলে আমাদের বাংলাদেশকে দেখার দৃষ্টিভঙ্গির কারণে ভিন্নতা হবে, অনেকের স্বার্থের কারণে ভিন্নতা হবে হবে আমাদের এই ট্রানজিশন will be tough. এটার মধ্যে যথেষ্ট ঝড়ঝাপটা আছে, যথেষ্ট ঝড়ঝাপটা আছে। কিন্তু যেটা জরুরি কথা, অন্তত এখনকার বাংলাদেশে যে পরিস্থিতিই থাকি না কেন, নবারুণের কবিতাটা মনে পড়বে। তখন যেমন মনে পড়তো আমি এক ইতরের দেশে থাকি, আমার প্রায় মনে পড়ে সব কিছুর পর। আমরা এখন আর ইতরের দেশে থাকি না, ইতরের দেশে থাকি না। সেই ইতর আরেক ইতর দেশ ভারতে গিয়ে পালিয়ে আছে। মাঝে মাঝে এটা সেটা বলে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করে, কিন্তু সেটাও কি করুণার ব্যাপার, কি করুণার ব্যাপার। ওই যে বলছিলাম ভেতরে কোথাও ইনবর্ন ইনস্টিংক্ট আছে, তার এই জ্বালা, তার এই হতাশা, তার প্রতি মুহূর্তে মরে যাওয়া, উনি প্রতি মুহূর্তে মারা যান। আমি বহুবার বলেছি তার মৃত্যুর চাইতে অনেক বড় মৃত্যু এখন হচ্ছে প্রতিদিন। বিশেষ করে হুব্রিসে ভোগা মানুষ তো উনি ওনাকে গড মনে করতে শুরু করেছিলেন। উনি দেখেন উনি একটা নর্দমার কীটে পরিণত হয়েছেন, করুণা ভিক্ষা করতে হচ্ছে ওকে, তাকে দিয়ে অত্যন্ত তৃতীয় শ্রেণীর লোকজনের ওয়েবিনারে এসে মিথ্যা আস্ফালন করতে হচ্ছে। অসাধারণ আনন্দের এটা দেখা, অসাধারণ আনন্দের। এবং সে কথাটা দিয়ে শেষ করি, আমরা এখন আর ইতরের দেশে থাকি না। বাংলাদেশে আর কোনো ইতর আমরা তৈরি হতে দেব না। এই দেশটা দোষে গুণে মিলে মানুষরা শাসন করবে, ভুল করবে, অন্যায় করবে, প্রয়োজনে আমরা তাকে ভোট দিয়ে পরিবর্তন করব, তারা শুধরে আসলে আবার ক্ষমতায় আসবে। এরকম বাংলাদেশ থেকে আমরা এগিয়ে যেতে চাই। আমরা আর ইতরের দেশে থাকবো না।
দেশের রাজনীতিতে তারেক রহমান হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি লন্ডনে বসবাস করেন। এখন আমি যদি আজকে বলি যে তারেকের সাথেও শোনা যাচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের উঠবস আছে, লন্ডনে বিএনপি সম্পৃক্ত এক নেতার সাথে কথা বলে আমি যেটা বুঝলাম, তারা দেখলাম খেপা। খেপা কেন? যে তারেক সাহেব তিনি তো এখন কথা কথা শোনেন না, তিনি তো এখন রয়ের কথাই চলেন। এবং জিয়াউর রহমান যেরকম অনেস্ট ছিলেন, তারেক জিয়া তো সেরকম অনেস্ট না। যদিও তিনি সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু তার নেপথ্যে র কাজ করতেছে বিভিন্নভাবে। এখন বিষয়টা কিন্তু অবিশ্বাস্য মনে হইতে পারে। যেমন আমরা দেখছি যে আমেরিকা এবং ইসরায়েল এরা কিন্তু জানের দোষ দুই দেশ, কিন্তু আমরা হঠাৎ দেখলাম কি যে হামাসের সাথে গোপনে মিটিং করতেছে আমেরিকা। আমেরিকার যেসব বন্দী আছে তাদের হাতে এদেরকে ছুটানোর জন্য, এবং এটা কিন্তু ইসরায়েলও জানে না।
তো এই যে গোপন বিষয়গুলো, সেটা অনেক কিছু জানেন রাজনীতিতে থাকে। এখন সবাই তো র মনে করছেন আওয়ামী লীগে, কিন্তু এটা যে বিএনপিরও, এটা অনুমান করা যায়। আপনি দেখবেন খেয়াল করে যে বিএনপি কিন্তু এখন আওয়ামী লীগের বিরুদ্ধে খুব একটা কথা বলে না। এখন এই যে গোয়েন্দা সংস্থা, এরা কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা, কে আওয়ামী লীগ কে বিএনপি এটা তারা ম্যাটার করে না। তারা চিন্তা করে গণ্য করে যে কাদের দ্বারা তাদের পারপাস সার্ভ করাতে পারবে। এখন বিএনপি ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর, সে জানে বাংলাদেশের চারিদিকে শক্তিশালী ভারত। এখন ভারতকে খেপিয়ে ক্ষমতায় বেশি দিন টিকে থাকাটাও তাদের পক্ষে কঠিন। ভারত জানে বিএনপি ক্ষমতায় আসতে পারে, তারা তাদের যে ছক এঁকেছে, শোনা গেছে যে সম্প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ হয়েছে বিএনপির সম্মুখ সারির এক নেতার, যিনি অনেকদিন ভারতে ছিলেন এবং রয়ের সাথে আগেও তার উঠবসা ছিল। এখন র বলছে তারা বিএনপির সাথে কাজ করতে চায়, যেমন সংবিধান সংশোধনী প্রস্তাবের কিছু কিছু বিষয়ে বিএনপি রাজি না বলে জানিয়ে দিয়েছে। বিশেষ করে সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হলেও পরে আবার একটা গ্যাপ দিয়ে আবার হইতে পারবে এবং তিনি প্রধানমন্ত্রী হইতে পারবেন, দলের প্রধান হতে পারবেন। এখন এইগুলা তারা হঠাৎ করে বদলে ফেললো কেন? কারণ শোনা যাচ্ছে রয়ের সাথে আপোষ করতে গিয়ে তারেক তার প্রস্তাব থেকেই সরে গেছে। এখন প্রশ্ন আসতে পারে যে র এটা দিবে কেন? মানে র চায় যে পরিবারতন্ত্র টিকে থাকুক, তখন তার জন্য সুবিধা। কারণ ডেমোক্রেসি যদি ডানা মেলে এবং কোয়ালিটিওয়ালা লোক যদি রাজনীতিতে আসে তাহলে মানে ভারতের জন্য ঝুঁকি আসছে। তারা চায় পুতুল সরকার। তো এখন যারা রক্তের উত্তরাধিকারে ক্ষমতায় আসেন বা পাওয়ারে আসেন, তারা ডেফিনেটলি তারা যে যোগ্যতা, যোগ্যতায় পিছিয়ে থাকেন, তারা রক্তের যোগ্যতায় আসেন এবং এটা ভারতের জন্য সুবিধা, তাকে কলকাঠি নাড়তে। এখন লক্ষ্য করেন যে বিএনপি একসময় প্রকাশ্যে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছিল, এখন ভুলেও কিন্তু ভারত বিরোধিতা করে না তারা। এখন কেউ কেউ অভিযোগ করছেন যে রয়ের কথা এখন তারেক সাহেব উদ্বোস করেন। এখন শোনা যাচ্ছে লন্ডনেও রয়ের কর্মীরা অ্যাক্টিভ, তারা বাংলাদেশ নিয়ে কাজ করছে সেখানে। তবে বিএনপি এবং র যে বিষয়টি অনুধাবন করে, কোন কোন নেতা প্রকাশ্যে কিছু না বললেও অনেকেই আশঙ্কা করছেন যে বিএনপি কিন্তু রর ফাঁদেও পড়তে পারে। তবে তারেক জিয়া হয়তো তাদেরকে বিশ্বাস করতেও পারেন, কারণ না করলেও কোনো উপায় নাই। কারণ ক্ষমতায় গিয়ে টিকে থাকতে হলে হ্যাঁ রকে বিগড়ায়া খুব একটা বেশি দূর আগানো যাবে না। সুতরাং তিনি হয়তো মনে করছেন যে র কিন্তু আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, র হচ্ছে তার দেশে। সুতরাং একটা ব্যালেন্সিং ফর্মুলায় তাদের সাথে যাওয়া, যাতে তারাও ঠিক থাকে আমরাও ঠিক থাকি। এখন রাজনীতির এই কথা হয়তো আপনি বা অনেকে বিশ্বাস করতে নাও পারে, কিন্তু ভিতরে ভিতরে তলে তলে কিন্তু এগুলো হয় এবং এগুলো হচ্ছে বাস্তবতা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং এই সাক্ষাৎটি তখনই ঘটলো যখন ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করে এসে কেবলই দেশে ঢুকেছেন, ঠিক তারপর পরই এই বৈঠক। এবং চীনের এই বৈঠকের দিকে খুব স্বাভাবিকভাবে ভারতের একটি সতর্ক দৃষ্টি ছিল, খুব স্বাভাবিকভাবেই। এবং যখন চীন সফর করছিলেন প্রধান উপদেষ্টা, তখন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা তার নিজ, নিজ দেশের সেনাবাহিনী প্রধান উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ ইস্যুতে। এটাও একটা নজিরবিহীন ঘটনা, সচরাচর এমনটি দেখা যায় না যে অন্য কোনো রাষ্ট্রে নিয়োজিত হাই কমিশনার বা রাষ্ট্রদূত তার সেই দেশের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করবেন, এটা একেবারেই অস্বাভাবিক একটি বিষয়। তারা সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশ ইস্যুতেই। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে দশ দিনে যা কিছু ঘটে গেল, প্রত্যেকটা বিষয় আমাদের কাছে কোনোটা বেশি অস্বাভাবিক, কোনোটা একটু কম অস্বাভাবিক, অস্বাভাবিক যা কিছু ঘটেছে। এবং এখানে আরেকটা কথা কেউ কেউ বলতে পারেন যে কেন ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে আহ বঙ্গভবনে আয়োজিত ইফতারের শেষে নামাজে তো ইমামতি করেছিলেন আমাদের সেনাপ্রধান, হ্যাঁ করেছেন ছাব্বিশে মার্চ, তাহলে সেই হিসেবে চার দিনের মাথায় আবার এই সাক্ষাৎকারটি ঘটলো। যদি ওটি কোনো সৌজন্য সাক্ষাৎ নয়, এটি একেবারেই ফর্মাল একটি অনুষ্ঠান, দাওয়াতে গিয়েছিলেন। এবং সেই নামাজ নিয়ে নানান ধরনের কথাবার্তা হয়েছে। মিশরের সামরিক প্রধান, সামরিক বাহিনীর প্রধান মিস্টার সিসি যে নিজের এক ধরনের ইসলামী মনোভাব ফুটিয়ে ধরার চেষ্টা করছিলেন, মুরসি যখন প্রেসিডেন্ট হলেন, এরকম নানান ধরনের বিষয় তুলে ধরার চেষ্টা করেছেন, অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন সেনাপ্রধানের এই ইমামতি নিয়ে। সবকিছু মিলিয়ে যা কিছু ঘটছে না কেন, আমাদের কাছে আমাদের কাছে এটি খুব সহজে ধরে নেওয়া কিছু নেই। হতে পারে, হতে পারে সৌজন্য সাক্ষাৎ, আমি আবার বলছি না হওয়ার সম্ভাবনাটাই বেশি। বিশেষ তাহলে কোন বার্তাটি সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টাকে পৌঁছে দিতে গিয়েছিলেন, এবং যখন কিনা তিনি চীন সফর করে, চীনের মতো রাষ্ট্র সফর করে বাংলাদেশে ফিরলেন, যেই চীনকে কেন্দ্র করে নানান ধরনের ভৌগোলিক সমীকরণ দাঁড় করানোর চেষ্টা হচ্ছে ভারত এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। অতএব আর যে মাঝখানে যে কথাই বললাম, এটি নিয়ে আমি আগেও বলেছি যে প্রণয় ভার্মা তিনিও দেখা করেছেন সে দেশের সেনাপ্রধানের সঙ্গে। অতএব এগুলোকে কোইন্সিডেন্টালি হচ্ছে নাকি কোনো এর মধ্যে অন্য কিছু আছে, আমরা আসলে নিশ্চিত করে বলতে পারছি না। এবং নির্বাচন নিয়ে বিএনপি আগের চেয়ে হার্ড লাইনে রয়েছে, এটুকু স্মরণ করিয়ে দেওয়া দরকার। তার মানে নির্বাচন নিয়ে যে টালবাহানা সারা বছর, মানে সারা বছর গত আগস্ট থেকে এই পর্যন্ত আমরা দেখছি, সেটি আরো প্রকট আকার ধারণ করছে। সেই জায়গা থেকে যা কিছু হচ্ছে আহ আমাদের সতর্ক থাকা দরকার। এবং সেনাবাহিনী সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কথা বারবার বলে আসার চেষ্টা করছে তার উপর আস্থা রাখতে, আমরা সেই আস্থাটি অন্তত এখনো পর্যন্ত সেনাবাহিনীর উপরেই রাখছি, এছাড়া তো আর কোনো বিকল্প নেই।
গতকালকে একটা প্রোগ্রাম ছিল ভোলাতে, তো আমরা গেল দুই দিন আগে শুনলাম মুগ্ধর ভাই স্নিগ্ধ, যিনি জুলাই ফাউন্ডেশনের খুবই বড় একটা দায়িত্ব ছিলেন, সার্জিসও ছিল। হঠাৎ করে সার্জিস এই জুলাই আগস্টের যে ফাউন্ডেশনের দায়িত্বটা ছাইরা চট করে তিনি রাজনীতিতে ঢুকে গেলেন।
তখনই আমরা বলছিলাম যে চেতনার ব্যবসাটা বন্ধ করতে হবে, কারণ এই জাতীয় নাগরিক পার্টির যারা নেতারা আছেন তাদের প্রথম কাজটা ছিল জুলাই আগস্টে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, ট্রিটমেন্ট, পুনর্বাসন, এদের পরিবারকে দুই বেলা ভাত খাওয়ার ব্যবস্থা করে দেওয়া। এটা এদের পরিবারের ব্যবস্থা হোক না হোক, রাজনৈতিক দল করে নিজেদের আগামী কয়েক প্রজন্মের পরিবারকে ভাত খাওয়ানোর ব্যবস্থা সার্জিসদের হয়ে গেছে। স্বাভাবিকভাবে যারা এই আন্দোলনগুলোতে শ্রম দিল, শারীরিকভাবে অঙ্গহানি হলো, তাদের অনেকেরই বক্তব্য শুনলেন যে টাকা পয়সা পায় নাই কেন। স্নিগ্ধ বললো যে ফাউন্ডেশনের ফান্ড শেষ, আর দুই চার কোটি টাকা আছে, এই টাকা গেল কই? সারা বাংলাদেশে কয়জন পাইলো? আমরা কি এগুলোর স্পষ্ট কোনো ডাটা পাইলাম, নাকি বন্যার টাকার মধ্যে গেল গা আসলে? কারণ আমি তো কুমিল্লার ছেলে, আমার এলাকায় ইতিহাসের স্মরণের ভয় স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছে। আমার এলাকায় কয়জন এই বাড়িঘর পাইছে? বৈষম্য বিরোধী আন্দোলনের তৎকালীন নাহিদ, সার্জিস, হাসনাতদের হাতে, নাহিদ ছিল না, হাসনাত সার্জিসের হাতে পাবলিক যে টাকা দিছে। এখনো যখন আমরা এই বক্তব্যগুলো শুনি, হয়তো আজকে আমরা শুনবো আহত লীগ অথবা উপদেষ্টা পদ চায়, এদেরকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে। আপনারা এসি রুমে বসে বসে বিরিয়ানি খাচ্ছেন, মানে মিঠাই খাচ্ছেন, মন্ডা খাচ্ছেন, আর এই ছেলেগুলো রাস্তায় হাঁটছে। কথায় কথায় খালি আবু সাইদের মূর্তি বানাইতে আপনাদের পয়সার অভাব হয় না, কিন্তু আবু সাইদের পরিবারের খবর নিতে আপনাদের পয়সার অভাব হয়। আমার কথা না, আবু সাইদের ভাইয়ের কথা। এরকম আবার আরেকজন শহীদের মায়ের কথা, যে নাহিদ এসে জড়াই ধরে বলছিল আমি আপনার ছেলে, এরপরে ফোনটা দিলে কেউই আর ধরে না। এরকম গল্প যখন আসে, আমরা কি মানে সারাদিন পাপা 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 করা কয়েকজন নেতার কথা বিশ্বাস করবো, নাকি এদের বিশ্বাস করবো, নাকি এরা আসলে বাটপার যারা এরকম বক্তব্য দিচ্ছে? ভিডিওর প্রথমে যাদেরকে দেখাইলাম, কোন মানে কে সঠিক পারসেপশন বলে এরা সঠিক। এদেরকে যেখানে ব্যবহারের দরকার এগুলো করা হচ্ছে, সামনে না দাঁড়া করে দেওয়া হচ্ছে ওয়ারিয়ার্স অফ জুলাই। বাস্তবে এসব ওয়ারিয়াররে পোষে না কেউ, এগুলো তো এদেরই বক্তব্য, তাই না? চেতনার ব্যবসা সবাই কিন্তু করে। জুলাই আগস্টের মালিকানার দায়িত্ব নিছেন, এদের পুনর্বাসন, চিকিৎসা এগুলোর তো নেওয়া দরকার, সম্মানের জায়গাটা দেওয়া দরকার। এখন হইতে পারে আবু সাইদের পরিবার হয়তো আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, কারণ আবু সাইদের পরিবার তো ডাইরেক্ট বলছে এদের বক্তব্য প্রত্যেকটা নেতার বিরুদ্ধে। তাহলে আমরা মানে এই তরুণদের কাছ থেকে আমরা আশা করি অনেক বড় কিছু, বাট is it possible? যখন আইসা এই জুলাই আগস্টের পোলাপাইন এই ধরনের কথা বলে, চেয়ার পায় না, যখন পরিচয় দিছে যে আমি জুলাই আগস্টের আহত যোদ্ধা, তো তো কি <laughs> আসলে কিন্তু তো কি কজন মানুষ টাকা পাইছে, কারা পাইছে, কি পাইছে না পাইছে নিজেরও জানি না, বাট আমার কাছে এগুলো মনে হয় যে একটু পরিষ্কার হওয়া দরকার। এখন এরার পরিচয় নিয়ে একটু পরে হয়তো আবার নতুন নিউজ হবে, কারণ আমাদের নেতা যারা আছেন কথায় তো এক একটা ওস্তাদ। চেতনার ব্যবসা বন্ধ করে এদেরকে প্রকৃতভাবে পুনর্বাসন করুন, সম্মান দেন, সম্মান। রাজনীতি করতে আসছেন, অসম্মানিত হবেন বিভিন্ন।
তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই বিষয়টা নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। বাকিটা বিষয়টা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।